গত কয়েকদিন আগে মেয়েকে নিয়ে গিয়েছিলাম তারাপীঠ তারা মায়ের দর্শনে। অনেক দিন যাবো যাবো করছিলাম, কিন্তু পরিস্থিতি সাথ দিচ্ছিল না, তাই এদিন হঠাৎ করেই চলে গেলাম। পথে যেতে যেতে এই নিরামিষ দোকানে, একদমই নিরামিষ, এখানে টিফিন করে নিলাম। আবার পথে গেলাম আটলা, যেখানে বামাখ্যাপার বাড়ি, সেখানে বামদেবের দর্শন করে তারপরে তারাপীঠে গেলাম। এই আটলা গ্রামেই রয়েছে বামদেবের বংশধরেরা। তাদের প্রত্যেকেই বলছেন এটা বামদেবের আসল বাড়ি। তবে সুবীর যেহেতু আগে গেছে, কোনটা আসল সেটা আমায় দেখালো। সেখানে রয়েছে বামাখ্যাপার খড়ম, বামদেবের পরনের চাদর, সব সংরক্ষিত করে রাখা হয়েছে। এখানে শুটিংয়ের জন্য আলাদা ব্যবস্থাও করা আছে। যাই হোক, এখানে এসে আমার বেশ ভালোই লাগলো। এখানে সব মন্দিরগুলোই দর্শন করলাম। এই খড়মটি বামদেব বাবার, আর ওই বক্সের মধ্যে সংরক্ষিত করে রাখা আছে বামদেব বাবার চাদর। ইনি হলেন বামদেব বাবার বংশধর। ওনার আশীর্বাদ পেয়েও ধন্য হলাম। এখানে আরও যেসব আশেপাশে মন্দিরগুলো তৈরি হয়েছে সবগুলোই দর্শন করে এলাম। এরপর তারাপীঠে পৌঁছে পরিচিত এক দাদার দোকানেই পুজোর ডালি নিয়ে গেলাম মা তারার দর্শনে। মন্দিরে পুজো দেওয়ার জন্য যে পাঁচশো টাকার ভিআইপি লাইন আছে সেটা বীরভূমবাসীদের জন্য ফ্রি, কিন্তু তার জন্য আমাদের আধার কার্ড সঙ্গে নিয়ে যেতে হয়েছিল। সেই আধার কার্ড দেখিয়ে ভিআইপি পাস নিয়ে নিয়েছিলাম, তারপরে লাইনে দাঁড়িয়ে পড়লাম। লাইনে যখন ঢুকি তখন এগারোটা পনেরো বাজে। এখানেই আমাদের মোবাইলগুলো জমা নিয়ে নেওয়া হলো। মায়ের মন্দির বারোটা থেকে দেড়টা পর্যন্ত বন্ধ থাকে মায়ের ভোগ নিবেদনের জন্য। আমরা ভাবছিলাম এবেলায় পুজো দিতে পারবো কি না, কিন্তু যাই হোক, একদম মায়ের মন্দির বন্ধ হওয়ার আগের মুহূর্তেই আমাদের পুজো দেওয়াও হয়ে গেল। এই তারাপীঠ মন্দিরে মায়ের দর্শন পাওয়ার জন্য কত দূর দূরান্ত থেকে মানুষরা আসে, কিন্তু এমনভাবে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়, এটা খুব বাজে লাগে। আমি বলছি না যে ওখানে এক মিনিট ধরে দাঁড় করিয়ে রাখুক, অন্তত তিরিশ সেকেন্ড টাইমটাও দিক। আমাদের না হয় কাছেই বাড়ি, কিন্তু যারা দূর দূরান্ত থেকে আসেন মায়ের দর্শনে, তাদের কথা ভেবে এভাবে বার করে দেওয়া উচিত নয়। আমরা যেদিন গেছিলাম সেদিন অমাবস্যা ছিল, সেই কারণে আরও ভিড়টা বেশিই ছিল। যাই হোক, পুজো দিয়ে বেরোনোর পর মোবাইল ফোনের টোকেন হারিয়ে ফেলেছিলাম। যিনি আমাদের পান্ডা ছিলেন তার সহযোগিতায় ফোনগুলো পেলাম। তারপরে আবার ওনারা অফিসে ডেকে সই টই করালেন, যেটা ফর্মালিটি মেনটেন্স করতে হয়। এটা কিন্তু বেশ ভালোই লাগলো। পুজো দেবার পর মায়ের ভোগ খেতে খুব ইচ্ছা হচ্ছিল, সেই জন্য হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। যাবার আগে শ্মশানে এক খুব পরিচিত ভাইয়ের সঙ্গে দেখা করলাম। সেখানে পাশেই দেখলাম ভোগ খাওয়াচ্ছে। সেখানে সেই ভাই সমস্ত ব্যবস্থা করে দিল। মা তো অন্তর্যামী, তাই আমার কথা শুনে নিয়েছিল। এত সুন্দর ভোগ খেলাম যে কি বলবো।
পোলাও, আলুর দম, মাছের কালিয়া, পায়েস, মিষ্টি, চাটনি, প্রসাদ খেয়ে মন ভরে গেল একদম। আর পুজো দিয়ে ফিরবার পথে এখন এই জীবিত কুণ্ডের কাজ চলছে, তাই মন্দিরের রাস্তায় ট্রাক্টরের খুব আনাগোনা রয়েছে। আমরা তো পুজো দিয়ে বেরিয়ে গেছি, কিন্তু কি বিশাল এখনও লাইন রয়েছে। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর আসার আগে কোন ফাঁকে সুবীর যাদবকে দিয়ে, মানে আমাদের গাড়ির ড্রাইভার, তাকে দিয়ে পাঁঠার মাংস রান্না করিয়ে নিয়েছে রাত্রিবেলা বাড়ি গিয়ে খাওয়ার জন্য। তারাপীঠে সুবীর এলেও মাঝে মাঝেই এই পাঁঠার মাংস রান্না করিয়ে নিয়ে যায় বাড়িতে। এখানে রান্নাটা বেশ ভালোই করে। এই দিন থেকে আমার রান্নার দিদি অসুস্থ থাকার কারণে রান্না করতে আসতে পারছে না। আমরা যখন শ্মশানে খেতে বসেছিলাম তখন ঠিক পেছনেই এই বিড়ালটা বসেছিল। কি কালো কুচকুচে বিড়ালটা, ওটাকে দেখেই কেমন ভয় ভয় করছিল। তিনটে সাড়ে তিনটের মধ্যে বাড়ি ফিরে গিয়েছিলাম। আর রাত্রেবেলা করেছিলাম ভাত, বেগুন ভাজা, শাশুড়ি মায়ের হাতের রান্না আলু পোস্ত আর পাঁঠার মাংস।